আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শত শহীদের রক্ত
ব্যর্থ।
শহীদ তোমাদের সমাপ্ত কাজ আমরা সপ্ত করবই করবো।
করবই করবই।
এরপরে প্রতিকৃতিতে মাল্যদান ভারত কৃষক সভার বর্ধমান জেলা কমিটির অন্যতম সদস্য কমরেড নির্মল দে।
পূর্ব বর্ধমান জেলা 2 নম্বর ব্লকের সিপিএম এর মাজিদা অঞ্চল কমিটির উদ্যোগে কমলনগরের সমবায় সমিতির অফিসের সামনে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান করেন। এছাড়াও একটি সংস্কৃতি অনুষ্ঠান আয়োজন করেছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক প্রদীপ কুমার সাহা ও পূর্বস্থলী এরিয়া সম্পাদক বিন কাসিম শেখ, নেহেরু করি, খোকন বিশ্বাস ও অন্যান্য ব্যক্তিবর্গ। রক্ত সংগ্রহ করেন নবদ্বীপ ব্লাড সেন্টার। স্বেচ্ছায় রক্ত দেন 65 জন রক্তদাতা। বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক প্রদীপ কুমার সাহা।
রক্তই আমাদের জীবনধারাকে অব্যাহত করতে সাহায্য করে। মানুষের রোগভোগের কারণে কোনো দুর্ঘটনার কবলে রক্তক্ষরণ হয় প্রচুর পরিমাণে, তখনই আমাদের শরীরে, মানব শরীরে রক্তের ঘাটতি হয় এবং সেই রক্ত পূরণের জন্যই, সেই ঘাটতি পূরণের জন্যই রক্তদানের প্রয়োজন। এবং মানব দেহে কিন্তু কোনো প্রাণীর রক্ত দেওয়া যায় না, তাই প্রাণীর রক্ত নিয়ে সেই মানব দেহে রক্তের ঘাটতি পূরণ কিন্তু সম্ভব নয়। মনে রাখবেন, এখনো পর্যন্ত আমাদের সমাজ আধুনিক পদ্ধতি ততটা কিন্তু উন্নত হয়নি যে রাসায়নিক পদ্ধতিতে, কৃত্রিম পদ্ধতিতে রক্ত তৈরি করবে। একমাত্র এই জীবনদায়ী রক্তের উৎসই হলো আমাদের মানব দেহ, মানব রক্ত পাওয়া যায়। রক্তের প্রয়োজনে কিন্তু মানুষ সেই মানুষের কাছেই ছুটে যায়। একজন সুস্থ স্বাভাবিক মানুষ তার সতেজ এবং বিশুদ্ধ রক্ত দিয়ে একজন মুমূর্ষু রোগীকে, মুমূর্ষু ব্যক্তিকে তার জীবন ফিরিয়ে দিতে সাহায্য করে। তাই আপনারা প্রত্যেকে কোনো দ্বিধা ছাড়াই, নির্দ্বিধায় রক্তদান করুন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ বছরে 4 বার রক্তদান করতে পারে, প্রতি 3 মাস অন্তর। এবং একজন সুস্থ স্বাভাবিক মানুষের শরীর থেকে 250 সিসি রক্ত নেওয়া যায়। এবং সেটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের মধ্যে ভুল ভ্রান্ত ধারণা রয়েছে যে রক্ত দিলে হয়তো আমি অসুস্থ হয়ে পড়বো, আমার শরীর খারাপ হবে, আমি কোনো কাজ করতে পারবো না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই রক্ত মানব শরীরে 7 থেকে 14 দিনের মধ্যে তৈরি।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, Ananda Barta.